এই মেয়েটা অনেক ভালোই। কথা বলতে বলতে কখন যে ঢাকায় চলে আসলাম বুঝতেই পারিনি। বাস থেকে নেমে গেলাম, কিন্তু ঈশিতাকে দেখলাম না, মনে হয় চলে গেছে। আমি তো ঢাকার কিছুই চিনি না, তাই বাস স্ট্যান্ডে বসে আছি। এমন সময় আব্বু ফোন দিল। আমি ফোনটা ধরলাম। আসসালামু আলাইকুম আব্বু, আমি এখনই বাস থেকে নামলাম।
তোর চাচা ওখানেই আছেন, ফোন দে।
জি আচ্ছা আব্বু। আব্বুর সাথে কথা বলে আমি ফোনটা দিলাম ছোট চাচাকে। ফোন ধরলো চাচা।
হ্যাঁ রাফি, তুমি কোথায়?
আমি তো বসে আছি কালো শার্ট প্যান্ট পরে, আপনি কোথায়?
তুমি কি কালো শার্ট আর কালো প্যান্ট পরে আছো? আর তোমার হাতে লাল কালারের ব্যাগ আছে?
জি চাচা।
আমি দেখতে পাইছি।
চাচা আসলো। চাচা আমাকে দেখেই বলল,
রাফি, তোমার আব্বু কেমন আছেন? ভাইজানকে কতদিন দেখিনি, ভাবি কেমন আছেন?
জি ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি, তুমি কিন্তু তোমার আব্বুর মতোই হয়েছো।
আমি আর চাচা একটা গাড়িতে উঠলাম। গাড়ি চলতে লাগলো। চাচার গাড়ি চলছে, আমি গাড়ি জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি। কত বড় বড় দালান কোঠা, কত সুন্দর সুন্দর। এই ঢাকাতে না আসলে জানতেই পারতাম না আমাদের বাংলাদেশেও এত বড় বড় দালান কোঠা আছে। এইসব দেখতে দেখতে আমাদের গাড়ি থামলো। চাচা আমাকে বলল গাড়ি থেকে নামতে। আমি গাড়ি থেকে নেমেই অবাক, এটা কিভাবে বাড়ি হতে পারে? এটা তো একটা রাজপ্রাসাদ। আমি বাইরে থেকেই দেখে অবাক হয়ে গেলাম, এত সুন্দর আর এত বড় বাড়ি আমি দেখিনি। চাচা আমাকে ভিতরে নিয়ে গেলেন। আমি ভিতরে গিয়ে দেখে তো আরো বেশি অবাক। সোনার রঙে সাজানো তাদের বাড়ি, একটা রাজমহলকেও এটা হার মানায়। চাচা আমাকে বলল যে,
চলো তোমার রুমটা দেখিয়ে দেই।
আমি মাথা নেড়ে ইশারায় সম্মতি দিলাম। চাচা আগে যাচ্ছেন আর আমি তার পিছনে যেতে যেতে আমি বাড়িটা সবকিছু দেখতে দেখতে চাচাকে হারিয়ে ফেললাম। তাই আমি অন্য কোথাও না গিয়ে ওখানেই দাঁড়িয়ে রইলাম। এমন সময় এক ভদ্রমহিলা, মহিলা বললে ভুল হবে, কারণ একটা যুবতী কন্যা দেখতে খুবই সুন্দর, একদম রাজকন্যা। আমি যেন সারা বছর পার করে দিতে পারবো তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে। আমি অপলক দৃষ্টিতেই তাকিয়ে আছি তার দুটো সরল চোখে। হঠাৎ করে আমার গাল ব্যথা করতে শুরু করলো। আমি বোঝার চেষ্টা করতে লাগলাম কি হয়েছে আমার। অবশেষে মেয়েটার কথাই বুঝতে পারলাম আমার গালে একটা থাপ্পড় দিয়েছে। আমি কিছু না বলেই নিচের দিকে তাকিয়ে আছি, আর মেয়েটা বলা শুরু করলো,
ওই তুই কে রে? এমন খ্যাত হনুমানের মতো দেখতে, মাথায় আবার তেলও দিস. তোরে এখানে কে ঢুকতে দিল?
আমার কথা না শুনেই দারোয়ানকে ডাকতে লাগলো। তার চেঁচামেচিতে চাচা নিচে আসলো। আমি মাথা নিচুই করে আছি, কোনো কথা বলছি না।
কি রে কাউয়া বিড়াল, কথাও বলতে জানিস না দেখছি। তোর মতো ছোট লোকদের কেন যে আমাদের বাড়িতে দেখতে হয়? তোর সাহস কি করে হয় আমাদের বাড়িতে এইভাবে ঘুরে বেড়ানোর?
এটা বলেই আনিশার গায়ে যত জোর ছিল তত জোর দিয়েই আমাকে একটা থাপ্পড় মারল। থাপ্পড়টা এত জোরে ছিল যে আমার ঠোঁট কেটে রক্ত বের হয়ে গেছে। আমার চোখেও কি কারণে পানি চলে এসেছে, মাথাটা ঝিমঝিম করছে। তাই আমি সেখানে বসে গেলাম। এমন সময় চাচা এসে তার একমাত্র আদরের রাজকন্যাকে একটা থাপ্পড় দেয় আর বলে,
এই ছেলেটা কে তুমি জানো? যাও ওর কাছে ক্ষমা চাও।
আমি কোনো মানুষরূপী কোনো পশুর কাছে ক্ষমা চাইতে পারবো না।
আনিশা এটা বলেই কান্না করতে করতে চলে গেল। আমি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বললাম, চাচা আমার রুমটা একটু দেখিয়ে দিবেন?
হুম, চলো।
চাচা আমাকে রুম দেখিয়ে দিয়ে বললেন,
জানো রাফি, এটা তোমার আব্বুর ঘর। আমি যত্ন করে রেখেছি এই ঘরটাকে। আমি আমার ভাইজানকে অনেক ভালোবাসি। থাক সেই কথা, তুমি ফ্রেশ হয়ে আসো, আমরা একসাথে লাঞ্চ করব।
আমারও খুব খিদা লেগেছে, তাই হ্যাঁ বলে দিলাম। আমি ফ্রেশ হতে যাব। এমন সময় চাচা আমার হাত ধরে বললেন,
বাবা, তুমি তোমার বোনটাকে মাফ করে দাও, ও এমনই, কিন্তু বন্ধু হয়ে গেলে বুঝতে পারবে যে এটা সেই আগের আনিশা না। আর ওর ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ছোট মানুষ, না জেনেই ভুল করেছে। তুমি বাবা ওর উপর রাগ করে থেকো না।
আব্বু ঠিকই বলেছিল, তার ভাই মাটির মানুষ। চাচা আপনি আমাকে সত্যি এইবার লজ্জায় ফেললেন। আমি কিছু মনে করিনি, আর আমারও একটা ভুল হয়েছিল। চাচা আমার খুব খিদা লেগেছে, আপনি খাবারের ব্যবস্থা করেন, আমি ফ্রেশ হয়ে আসছি। চাচা চলে গেলেন। ওইদিকে আনিশা,
ওই ছোট লোক লোকটার জন্য আজ বাবা আমার গায়ে হাত তুলেছেন। বাবা আমাকে কোনোদিনও বকা দেননি, আর কোথাকার কোন গেঁয়ো ভূতের জন্য আজ আমাকে থাপ্পড় মারলো। তোকে আমি উচিত শিক্ষা দেবো ছোট লোকের বাচ্চা, তুই তৈরি থাক। এই আনিশাকে জিনিস তুই হাড়ে হাড়ে বুঝবি।
আমি ফ্রেশ হয়ে বের হলাম, ব্যাগ থেকে কাপড় বের করছি। এমন সময় নাসিফের দেওয়া প্যাকেটগুলো খুললাম। প্যাকেট খুলেই আমি অবাক, কারণ ওগুলোতে কাপড় আছে আর তার সাথে কিছু টাকাও আছে। আমি নাসিফকে ফোন দিচ্ছিলাম, তখনই দেখি নাসিফ কল দিয়েছে।
রাফি, ঠিক মতো পৌঁছেছিস? তোর চাচাকে খুঁজে পেয়েছিস?
দোস্ত, আমি এখন চাচার বাড়িতেই আছি, এখানে আমার কোনো সমস্যা নেই।
রাফি, আন্টির সাথে কথা বল।
হুম, দে।
বাবা রাফি, ঠিক মতো পৌঁছাইছিস তো? যেতে কোনো অসুবিধা হয়নি তো?
আম্মু, আমার কোনো অসুবিধা হয়নি। চাচা চাচি অনেক ভালো মানুষ, তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না। আমি বেশ কিছুক্ষণ কথা বলে খেতে গেলাম। খাবার টেবিলে গিয়ে দেখি তানিশা বসে আছে, আর তার পাশেই চাচি আর চাচা সামনের একটা চেয়ারে বসে আছেন। আমি দাঁড়িয়ে আছি, কোথায় বসবো তাই। তখন চাচা আমার পরিস্থিতি বুঝে আমাকে দোকানে একটা চেয়ারে বসতে বললেন। আমি যে বসতে যাব অমনি আনিশা খাবার টেবিল থেকে উঠে চলে গেল। আমরা তিনজনেই খাওয়া শুরু করলাম। চাচা চাচির সাথে পরিচয় করিয়ে দিলেন। খাবার খেতে খেতে চাচা বলল,
এখন থেকে আমাকে তুমি ছোট আব্বু বলে ডাকবে, আর তোমার চাচিকে ছোট আম্মু বলবে, কেমন? কোনো সমস্যা হলে বা কিছু লাগলে কোনো লজ্জা না করে বলবা।
মনে করো আমরাই তোমার আব্বু আম্মু।
আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। খাওয়া শেষ হলে আমি রুমে গিয়ে শুয়ে পড়ি। অনেক ক্লান্ত লাগছে। শোয়া মাত্রই আমার ঘুম চলে আসে। আমি ঘুমিয়ে একদম রাত পার করে দিলাম। ফজরের আজানে আমার ঘুম ভাঙলো। আমি নামাজ পড়ার জন্য উঠলাম, কিন্তু আমি তো জানি না মসজিদ কোথায়, তাই বাড়িতেই নামাজ পড়ে নিলাম। সকালে নাস্তার জন্য ডাকা হলে আমি গেলাম। দেখি সবাই আছেন, কিন্তু আনিশাকে তো দেখলাম না। তাই ছোট আব্বুকে বললাম, ছোট আব্বু, তানিশা আপু কই? আমার কথা শুনে চাচা চাচি দুজনে হাসতে লাগলো আর বলল, ও তোমার এক বছরের ছোট, ছোট হলে কি আপু বলা যায় না? নাস্তা করে আমার রুমে আসলাম। আমার খারাপ লাগলো, আমার জন্য হয়তো তানিশা আপু খেতে আসেনি। আমার সরি বলার দরকার। তাই কোনো কিছু না চিন্তা না করেই চলে গেলাম আনিশাকে খুঁজতে। আনিশাকে খুঁজতে লাগলাম, তাকে ছাদে পেলাম। আমি তার পারমিশন নিলাম, আসতে পারি কি? আনিশা আমার দিকে তাকিয়ে চলে যেতে চাইল। আমাকে মাফ করে দেন, আমি জানি না কেন আপনারা এমন করেন, আমাকে কেউ দেখতে পারে না। আচ্ছা, আমি আর আপনার সামনে আসবো না। এখানে থাকার একটু জায়গা দিয়েন, তাহলেই হবে। আমি আর আপনাকে বিরক্ত করব না। আনিশার সাথে কথা বলে ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। সেই দিনের পর থেকেই আর রুম থেকে বের হইনি। খাওয়ার সময় কিছু একটা বলেই আমার রুমে নিয়ে আসতাম। এইভাবেই ৮ দিন চলে গেল। বাড়িতে থাকি, চাচার বাড়ির সামনে বাগান আছে, একটা ফাঁকা জায়গা ছিল, তাই ভাবলাম একটা ফুলের বাগান করব। তাই চাচার রুমে গেলাম। ছোট আব্বু, আমি আসবো।
রাফি, হ্যাঁ আসো বাবা।
ছোট আব্বু, কিছু কথা ছিল।
হুম, বলো।
বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা আছে, আমি ওই জায়গাটায় কয়েকটা ফুলের ও কিছু সবজির চাষ লাগাতে চাই।
এটাই তো ভালো, করো তুমি।
চাচার সাথে কথা শেষ হওয়ার পরও দাঁড়িয়ে আছি আমি।
রাফি, আরও কিছু বলবা নাকি?
ছোট আব্বু, আমার কলেজে ভর্তি হওয়ার ব্যাপারটা যদি দেখতেন। চাচা কিছুক্ষণ ভেবে বলল,
তোমাকে কাল কলেজে নিয়ে যাবো, রেডি থেকো।
জি। আমি অনেকটা খুশি হয়ে তারপর আমি চাচার রুম থেকে বের হয়ে আসছিলাম, তখন দেখি আনিশা দাঁড়িয়ে আছে। আমি আনিশাকে দেখে মাথা নিচু করে চলে আসছিলাম।
রাফি, তোমাদের সাথে আমার কথা আছে, ছাদে আসো।
এটা বলেই আনিশা চলে গেল। আমিও কিছু না বলে তার পিছু পিছু চলে গেলাম। আপনি কি বলবেন? আমি আসলে ইচ্ছে করে আপনার সামনে যাইনি, আমি চাচার সাথে দেখা করতে গেছিলাম, কিছু কথা ছিল। মাথা নিচু করেই বললাম।
কি বললা বাবাকে?
কলেজে ভর্তি হওয়ার জন্য আমি রংপুর থেকে ঢাকাতে এসেছি।
তা তুমি কোন কলেজে ভর্তি হবা, কিছু ঠিক করলা?
যে কোনো একটা কলেজে ভর্তি হতে পারলেই হবে, আমি শুধু পড়াশোনা করতে চাই।
রাফি, আমি তোমাকে একটা কথা বলার জন্য এখানে ডেকেছি।
জি বলেন।
I am sorry, sorry for everything, please forgive me.
Why?
আমার তোমার সাথে ওইভাবে কথা বলা উচিত হয়নি, তাই সবকিছুর জন্য সরি। তুমি সবকিছু ভুলে যাও, এখন থেকে আমরা বন্ধু হলাম, ওকে?
গরিবের কি বন্ধু হতে পারে? আমি তো ক্ষেত বেড়ার কাউয়া।
কেন হতে পারে না? গরিবরা কি মানুষ হয় না, নাকি তারা ইচ্ছে করেই গরিব হয়? সবাই তো আল্লাহর সৃষ্টি।
আনিশার কথাটা আমার সত্যি অনেক ভালো লাগলো। তাকে বিশ্বাস করতে ইচ্ছে করছে। সে প্রমাণ করলো সবাই এক হয় না। আমি হ্যাঁ বলে দিলাম। তারপর আমি রুমে চলে আসলাম। আনিশা আমাকে তার সাথে কথা বলার জন্য বলেছিল, কিন্তু আমার মাথা ধরেছিল, তাই চলে আসলাম। রুমে এসে দেখি নাসিব কল করেছে। আমি কলটা রিসিভ করলাম, তার সাথে অনেক কথা বললাম। তারপর ফ্রেশ হয়ে সময় দেখলাম এখন রাত 8:37 বাজে। তাই ভাবলাম একটু ঘুরে আসি ছাদ থেকে। যেই ভাবা সেই কাজ। তাই আমি ছাদে আসছিলাম, হঠাৎ আমার কানে ভেসে আসলো একটা আওয়াজ। কণ্ঠটা আনিশার। কথাটা ঠিক এমন ছিল,
তোরা শুধু দেখ ওই কুত্তার বাচ্চার আমি কি অবস্থা করি।
আমি মনে করলাম এটা হয়তো এমনি কাউকে বলছে। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছি। তানিশা আমার পাশে এসে দাঁড়ালো আর বলল,
তা কি মনে করে এখানে আসা হলো শুনি?
আসলে ঘরে থাকতে ভালো লাগছিল না, তাই আসলাম। আপনার সমস্যা হলে বলেন, আমি এখান থেকে চলে যাচ্ছি। কথাটা বলেই আমি হাঁটা শুরু করলাম। পিছন থেকে আনিশা আমার হাতটা ধরে বলল,
সমস্যা তো আমার একটা আছে, তবে তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমাকে এখনো ক্ষমা করতে পারোনি তাই না?
না না আপু, ছি, আপনি এমন কথা কেন বলছেন? আমার কি সে ক্ষমতা আছে? আমি কারো উপর কখনো রেগে থাকি না।
তাহলে এখন থেকে আমাকে আর আপনি করে বলবে না, তুমি করে বলবে, কেমন? এরপর যদি আর একবার আপু বা আপনি করে বলো, গলা টিপে মেরে ফেলবো।
আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। তারপর আমি আর আনিশা অনেক কথা বললাম। তারপর একসাথে খেতে গেলাম। চাচা চাচি আমাদের একসাথে দেখে খুশি হলেন। আজ সবাই একসাথে রাতের খাবার শেষ করে যার যার রুমে গেলাম। আমি রুমে এসে আব্বু আম্মুর সাথে কথা বলে ঘুমাতে যাব, এমন সময় আনিশার কথাগুলো আমার মনে হতে লাগলো। সত্যি আনিশা অনেক ভালো, আর ভালো হবেই না কেন? আমার চাচা চাচি যে এত ভালো। ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি ঠিক নেই। সকালে কারো ডাকে ঘুম ভাঙলো। চোখ মেলে।